আজ আবারও ফিরে এলাম কিচেনে। আজ বানাবো সুজির মালাই প্যনকেক। সেজন্য নিয়েছি সুজি 200 গ্রাম আর নিয়েছি টক দই 2 চামচ, সামান্য বেকিং পাউডার, এক চিমটি খানিক বেকিং সোডা, আর নেব চিনি সামান্য। মালাই তৈরি করার জন্য লিকুইড দুধ নিয়েছি 500 গ্রাম, তার সঙ্গে দেব মিল্ক পাউডার। প্রথমে একটা বোলের মধ্যে সুজিটা নিয়েছি, তার মধ্যে নুন দিয়েছি স্বাদ মতো, তার মধ্যে দেব 2 চামচ চিনি। এবার চিনি দিয়ে জল দিয়ে সুজিটা এবার ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট। এবার সুজিটা ঢাকা দিয়ে আমি মালাইটা বানিয়ে নেব। মালাইটা বানিয়ে নেওয়ার জন্য এখানে 500 গ্রাম দুধ আমি জাল দিয়ে বসিয়েছি। একটু ঘন করে এর মধ্যে মিল্ক পাউডার দিয়ে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে সুজিটা একটু হাত দিয়ে কচলে নিয়ে সামান্য একটু আরও একটু জল দিয়েছি। এবার যে দইটা ছিল সেটা একটু ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে দিয়ে দইটা দিলাম, বেকিং পাউডার বেকিং সোডাটা দিলাম। এবার এটা আর একটু সুজিটা আর একটু আমি ফেটিয়ে নেব সব কিছু দিয়ে। আর সামান্য জল দেব। ব্যাটারটা ঠিক এইভাবেই বানালাম, আর জল দেব না। এবার একটা প্যান বসিয়ে তেল ব্রাশ করে নেব। এবারে বাটার দেব একটু একটু করে। সুন্দর হয়ে গেছে, সব বের করে নেব। সবগুলো তুলে নিয়ে আবার একটু ব্রাশটা বুলিয়ে নেব। ব্রাশটা বুলিয়ে নিয়ে আবার এর মধ্যে ব্যাটার দিয়ে দেব। ব্যাটার দিয়ে ঢাকিয়ে দেব।
খুব সুন্দর ফুলে উঠেছে, দেখুন। সবগুলো বানানো হয়ে গেল। একইভাবে সব বানিয়ে তুলে নিলাম। এবারে প্যানকেকগুলো এই বোলের মধ্যে সব নিয়ে নেব। এবার এখানে আমি মালাইটা রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে মালাইটা দিয়ে দেব। এবার এর উপরে একটু বাদাম কুচি করে ছাড়িয়ে দিলাম, এটা অপশনাল। রেডি হয়ে গেল আমার সুজির প্যানকেক। আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।